কথায় আছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়, আর তারই যেন বাস্তব রূপ ধামরাইয়ের থাপড়ানো রুটি। যেখানে অন্য রুটি বানানোর পর উনুনে সেকেই খাওয়া হয়, সেখানে এই রুটির স্বাদ আসে হাতে থাপ্পড় মেরে। দুই হাতের তালুতে রেখে থাপ্পড় মারলেই নরম হয়ে ওঠে রুটি, আর সেই থাপ্পড়েই যেন জমে ওঠে অতুলনীয় স্বাদ। কেউ ডাল দিয়ে, কেউ খান মিষ্টি দিয়ে।
এখানে মাঝে মাঝে আসি, থাপড়ানো রুটি খাই এবং সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়, এই জন্য খাইয়ে খুব টেস্ট পাই, তাই খাই।
ঢাকার ধামরাই উপজেলার ঐতিহ্যবাহী কালামপুর হাটে প্রতি বৃহস্পতিবার বসে জমজমাট হাট। আশপাশের এলাকা থেকে মানুষ আসে পাট, ধান, সবজি কিনতে, আর ফেরার পথে অনেকের থামার জায়গা একটাই, রুটির দোকান। কেউ দোকানে বসে খাচ্ছেন, কেউ কিনে নিচ্ছেন কেজি দরে, কেউ নিয়ে যাচ্ছেন বাড়ির সবাইকে খাওয়াতে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এখন এই হাটে আসলে আমরা এই যে হোটেলের এই যে আমরা থাবড়ানো হলো রুটি খুব সুস্বাদু আমরা খাই, মানে খুব ভালো লাগে। এই কারণে আমরা আসি বারবার এসে এখান থেকে।
কেউ বলেন পাট বিক্রি করে ফিরে যাওয়ার আগে রুটি না কিনলে নাকি মনে ভরে না।
থাপড়ানো রুটিটা নিয়ে যাই, খেতে খুব সুস্বাদু এবং আমার পরিবারের জন্য নিয়ে যাই আর কি, খুব ভালো খেতে।
আকার ভেদে প্রতি কেজি রুটি বিক্রি হয় ৮০ থেকে ১২০ টাকায়। হাটের দিনে বিক্রি হয় ২০০ থেকে ২৫০ কেজি, যার বাজার মূল্য ২০ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত।
পাবলিক আসে খায়, ধান বেচবার আহে, ভুট্টা বেচবার আহে, শস্য বেচবার আহে, তারা খায়। এটা হলো রুটি, হলো ময়দা রুটি, থাপড়িনা রুটি, 50 বছর।
তবে এই রুটির ঐতিহ্য বহু পুরনো। আগে যেখানে ২৫টি দোকান ছিল, এখন আছে মাত্র ১০ থেকে ১২টি। সংখ্যায় কম হলেও মানুষের আগ্রহে বিন্দুমাত্র ভাটা পড়েনি। অনেকেই চালিয়ে যাচ্ছেন পারিবারিক ঐতিহ্য। আবার কেউ কেউ ৫০ থেকে ৬০ বছর ধরে চলছে এই রুটির দোকান। হাটে ধান পাট বিক্রি করে যে মানুষগুলো খাওয়ার জন্য থামেন এই দোকানে, তাদের হাসি মুখী নাকি সবচেয়ে বড় পুরস্কার। এই পেশাই তার জীবনের ভরসা, আর এখান থেকেই চালাচ্ছেন সংসার, পড়াচ্ছেন ছেলে মেয়েদের, গড়ছেন ভবিষ্যৎ। থাপড়ানো রুটি তাই শুধু তাদের কাছে খাবার নয়, তাদের রুজি ও ঐতিহ্যের ধারক। News desk, RTV.